সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে মানুষ বানাইলেন সুলালাতিন মিন তিন, মাটির নির্যাস হতে। এই আয়াতের তাফসীরের মধ্যে, তাফসীরে জালালাইন সহ অন্যান্য তাফসীরের মধ্যে বিভিন্ন তাফসীরকারগণ বলেন, এই যে মিন সুলালাতিন মিন তিন বলেছেন, মাটির নির্যাস হতে মানুষ তৈরি করেছে, এই আয়াত দ্বারা, এই শব্দ দ্বারা উদ্দেশ্য হলো পৃথিবীর সর্বপ্রথম মানুষ হযরতে আদম সফিউল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, অনেক লম্বা ঘটনা, ঘটনা বলছি না, মূল পয়েন্টটুকুন বলছি। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে পৃথিবীর জমিন থেকে এক মুষ্টি মাটি নিলেন, আর ওই এক মুষ্টি মাটির মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়ে মানুষের এই কণ্ঠনালী পর্যন্ত পুরা বডিটা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে বানানো হলো। এই পুরা বডিটা বানানোর পরে এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরেশতারা, তোমরা থামো, তোমরা আর উপরের দিকে একটা তোমরা তৈরি করো না। মানুষের চেহারা মুখমণ্ডল কেমন হবে এটা আমি আল্লাহ ভালো জানি, এর জন্য আমি আল্লাহ নিজেই তার চেহারাটা এবং মাথাটা তৈরি করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই মানুষের চেহারাটা তৈরি করলেন কুদরতি ভাবে এবং বডির মধ্যে স্থাপন করে দিলেন। এই বডিটা কখনো রৌদ্রের মধ্যে, কখনো বা পানির মধ্যে, অর্থাৎ বৃষ্টির মধ্যে ভিজাচ্ছেন, আবার শুকাচ্ছেন। এইভাবে দীর্ঘদিন শুকানোর পরে আবার এটা ভিজানোর পরে এটা শক্ত হলো, মাটির একটা মূর্তি। এটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যখন রূহ দিলেন, রূহ যায় না, অন্ধকার। শেষ মুহূর্তে নূরে মুহাম্মাদি ওই বডির ভিতরে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন এবার রূহকে যখন এই বডির ভিতরে স্থাপন করলেন, বডি আদমের বডির ভিতরে, রূহ আদমের বডির ভিতরে চলে গেল। আদম জিন্দা হলো। সর্বপ্রথম তিনি আল্লাহর শুকর আদায় করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার আসুন, সর্বপ্রথম মানুষ বানিয়েছেন আদম আলাইহিস সালামকে মাটি দিয়ে, মিন সুলালাতিন মিন তিন, তিন মানে হলো মাটি। মাটি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আদমের সঙ্গী সাথী, আপনারা অনেক ইতিহাস জানেন, আমি শুধু মূল পয়েন্টটুকু আপনাদের সামনে তুলে ধরছি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গীকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন। এবার নতুন কোনো মাটি ব্যবহার করলেন না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাঁজরের রেগা নামক হাড় দিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী হাওয়া আলাইহিস সালামকে বানাইলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে শুধু আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন মাটি থেকে, এর সেকেন্ড সৃষ্টি মানুষের মধ্যে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাঁজরের রেগা নামক হাড় থেকে। এখন আর মাটি ব্যবহার করতেছেন না। মারহাবা বলেন না। এই শুরু দেখেন, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আল্লাহর পরিকল্পনা কত সুন্দর, আল্লাহর সৃষ্টির রুল কত সুন্দর, যেটা আমরা কখনো কল্পনাও করতে পারি না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, পৃথিবীর মানুষ রে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাটি থেকে সৃষ্টি করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাঁজরের রেগা নামক হাড় থেকে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে তাদের উভয় থেকে এবার পৃথিবীতে বহু নরনারী সৃষ্টি করেছি। এরপরেরগুলো কিভাবে সৃষ্টি করেছি জানো নি? এবার আর আমি আল্লাহ টিন ব্যবহার করতেছি না, মাটি ব্যবহার করতেছি না, কি ব্যবহার করছি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ثم جعلناه نطفة في قرار مكين। আল্লাহ রাব্বুল আলামিন এর পরবর্তী প্রজন্ম আস্তে আস্তে পৃথিবীর জমিনে যত মানুষ সৃষ্টি করলেন, সমস্ত মানুষকে সৃষ্টি করলেন নুতফা থেকে, অর্থাৎ বাপ থেকে, বাপের পৃষ্ঠদেশ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন এক প্রকারের ধাতু তৈরি করে দিয়েছেন। ওই ধাতু অর্থাৎ বীর্য, বীর্য নির্গত হয়ে মায়ের উবাম থেকে মায়ের জরায়ুতে প্রবেশ করে এই নুতফা থেকে আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী মানুষ তৈরি করা শুরু করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আর মাটি ব্যবহার হয় না। জোরে বলেন, এখন আর মাটি ব্যবহার, মাটি ব্যবহার হচ্ছে শুধু সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে তৈরি করার সময়। এরপরে শুরু হয়েছে নুতফা দিয়ে। নুতফা থেকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করা শুরু করেছেন। কিভাবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ثم خلقنا النطفة علقة। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভের ভিতরে এবার নুতফাকে স্থাপন করেছেন। এই নুতফাকে আল্লাহ রাব্বুল আলামিন এই নুতফাকে রক্তের একটা চাকা তৈরি করে দিলেন। فخلقنا العلقة مضغة। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই রক্তপিণ্ডকে গোশতে তৈরি করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। فخلقنا المضغة عظاما। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই গোশত থেকে কচি কচি হাড় তৈরি করে দিলেন। فكسونا العظام لحما। এরপরে হাড়ের উপরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন গোশত দিয়ে আবৃত করে একটা সুন্দর ثم أنشأناه خلقا آخر। এই সুন্দর কচি কচি হাড়ের উপরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মাংসের আবরণ দিয়ে কি সুন্দর করে মায়ের পেটের ভিতরে একটা মানুষ তৈরি করে দিলেন আল্লাহ। সুবহানাল্লাহ। فتبارك الله أحسن الخالقين। এরপরে এই মানুষ খুব সুন্দর আকৃতি তৈরি করে মায়ের পেট থেকে 10 মাস 10 দিন পরে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। চিৎকার দিয়ে বলেন না, সুবহানাল্লাহ। এই সমস্ত উত্তম পরিকল্পনাগুলো আমার আপনার নয়, এই সমস্ত উত্তম পরিকল্পনাগুলো একজনের, তিনি কে?